আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা সেই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুটি জিনিস হচ্ছে, এক নম্বর কোরআন করিম, দুই নম্বর হচ্ছে হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন আমাদের কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা করতে? 2 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, হাযা বাসাইরু লিন-নাস ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই কোরআন বিশ্ববাসীর জন্য আলোকবর্তিকা স্বরূপ। প্রিয় দর্শকবৃন্দ, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি সুস্পষ্ট রূপে আল্লাহ পাক এই কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে হেদায়েত দিতে চাচ্ছেন, আমাদেরকে পথ প্রদর্শন করতে চাচ্ছেন, আমাদেরকে একটি সুস্পষ্ট গাইডলাইন দিয়ে আমাদেরকে এই কথাটি শিক্ষা দিতে চাচ্ছেন যে এই কোরআনে কারীমের মধ্যেই আমাদের যত সমস্যা রয়েছে সে সকল সমস্যার সমাধান। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা সেই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুটি জিনিস হচ্ছে, এক নম্বর কোরআন করিম, দুই নম্বর হচ্ছে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই কোরআন এবং হাদিসকে যদি আমরা আমাদের জীবনে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা নিশ্চিত রূপে আশা করতেই পারি আমরা আমাদের জীবনে যত ধরনের সমস্যা রয়েছে, আমাদের জীবনে যত ধরনের বিপদ রয়েছে, সমস্ত বিপদ, সমস্ত সমস্যার সমাধান আমরা করতে পারব। এই সমস্যাগুলো দূরীকরণের জন্যই আমরা নিয়ে এসেছি Al-Manar Ilm Academy. Al-Manar Ilm একাডেমির উদ্দেশ্য কি? Al-Manar ইলম একাডেমির উদ্দেশ্য হচ্ছে ইলমের এই বাতি, ইলমের এই প্রয়োজনীয়তাটাকে পুরো বিশ্ববাসীর সামনে উন্মুক্ত করা, তুলে ধরা, যেন প্রত্যেকেই কোরআনে কারীম শিখতে পারে। আজকাল অনলাইনের যুগ, আমরা সব কিছু সহজেই পেতে চাই, তাই আমরা নিয়ে এসেছি সহজলভ্য প্রত্যেক শ্রেণীর জন্য। আপনি বৃদ্ধ হন, আপনি বয়স্ক হন, আপনার শিশু থাকতে পারে, যে বাচ্চা আপনার ভবিষ্যৎ নির্মাণ করবে, সেই বাচ্চাকে যদি আদর্শ মানুষ হিসাবে বানাতে চান এবং এই বাচ্চাকে যদি আপনি চান সে কোরআনে কারীম, হাদিস এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত হোক, অথবা আপনি যদি একজন চান আপনার সন্তান আদর্শ একজন মানুষ হোক, তাহলে আজ থেকেই তাকে কোরআনে কারীম শিক্ষা দেওয়া শুরু করে। অথবা আপনি একজন নারী, ঘরের মধ্যে থাকেন, আরবি শিখতে পারেননি, আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আমাদের রয়েছে পৃথক পৃথক ব্যাচে কোরআনে কারীম শিক্ষার সুব্যবস্থা। মহিলাদের জন্য আলাদা টিচার, যেন নারীরা পর্দা সহকারে তাদের ক্লাসগুলো করতে পারে। এর পাশাপাশি আরও রয়েছে আমাদের 3 দিনের ফ্রি ক্লাস। আপনি যাচাই করতে পারবেন যে আপনি ক্লাস করতে পারবেন কিনা। সুতরাং এত সুবর্ণ সুযোগ থাকা সত্ত্বেও কেন আপনি ভর্তি হচ্ছেন না Al-Manar Ilm একাডেমিতে? আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি Al-Manar Ilm Academy. তাই আসুন আজই Al-Manar ইলম একাডেমিতে ভর্তি হয়ে যান এবং এই দিন শিক্ষার প্ল্যাটফর্মে আপনি যুক্ত হয়ে দিন শিখতে শুরু করুন। আল্লাহ তাআলা আমাদের উভয়ের কল্যাণ দান করুক।